আগামীকাল 8ই মার্চ 1975 সালে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক নারী দিবস হিসাবে ঘোষিত করেছেন। তো আজকে আমরা আমাদের বিভিন্ন দাবি নিয়ে আমরা ডিএমের কাছে এসেছি। আমরা গার্লস প্রাউটিস্টের পক্ষ থেকে আজকে আমরা ডিএমের কাছে স্মারকলিপি প্রদান করব। তো সমাজের মধ্যে যে বিভিন্ন ধরনের অরাজকতা রয়েছে, মহিলা, নারী জাতির যে অবক্ষয়, সেই কারণে আমরা আজকে গার্লস স্প্রাউটের পক্ষ থেকে ডিএমের কাছে আমরা এসেছি। সমাজে যে নারীর যে ভূমিকা রয়েছে, যেমন একটি সুন্দর পরিবার গঠনের ক্ষেত্রে যেমন নারী পুরুষের সমান অধিকার রয়েছে, তেমনি একটি পূর্ণ সমাজ গঠনের ক্ষেত্রেও নারী পুরুষের সমান অধিকার রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সমাজের মধ্যে বিভিন্ন ধরনের অরাজকতা, যেমন পণ প্রথা, যৌতুকহীন যে দাবিগুলা রয়েছে, বা নারী নির্যাতন, নারী শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মধ্যে হচ্ছে, তারা যেন আইন প্রণয়ের মাধ্যমে তারা যেন একটা সুষ্ঠু সমাজ গঠন করতে পারে, এই উদ্দেশ্যেই আমরা আজকে এখানে হাজির হয়েছি আর কি।
মূলত কয় দফা দাবিতে আজকে আপনাদের এই
11 দফা দাবি নিয়ে আমরা ডিএমের কাছে স্মারকলিপি প্রদান করব।